Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা অনেক সহজ পদ্ধতিতে ইতালিয়ান ভাষা শেখার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে ডিরেক্ট আমরা ভিডিওতে চলে যাই এবং ভিডিও চলাকালীন অবস্থায় আপনাদের ভিডিওটি কেমন লাগছে বা ভাষা শিখতে অনেক সহজ মনে হচ্ছে কিনা আপনারা তা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো প্রথমেই আমরা দেখব আমার সাথে। আমার সাথে এর ইতালিয়ান কি হবে? কোন মে। কোন মে অর্থ আমার সাথে। এখানে কোন অর্থ সাথে আর মে অর্থ আমার। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? কোন মে অর্থ আমার সাথে। এরপরে আসবে আমাকে ছাড়া। এটা এর আগে দেখলাম আমরা আমার সাথে, এবার কি দেখব? আমাকে ছাড়া। তাহলে আমাকে ছাড়া এর ইতালিয়ান কি হবে? সেন্সা দি মে। সেন্সা দি মে অর্থ আমাকে ছাড়া। সেন্সা দি মে অর্থ আমাকে ছাড়া। এখানে সেন্সা অর্থ ছাড়া আর দিমে অর্থ আমাকে। ওকে, তাহলে সেন্সা দিমে অর্থ আমাকে ছাড়া। আমরা স্লোলি পড়ি, সেন্সা দি মে অর্থ আমাকে ছাড়া। এরপরে দেখব তোমার সাথে। তোমার সাথে, তোমার সাথে এর ইতালিয়ান কি হবে? কোনতে। কোনতে, কোনতে অর্থ তোমার সাথে। কোন অর্থ সাথে, তে অর্থ তোমার। তাহলে কোনতে অর্থ তোমার সাথে। ওকে, কোনতে তোমার সাথে। এরপরে আমরা দেখব তোমাকে ছাড়া। এর আগে আমরা দেখলাম তোমার সাথে, এবার দেখব তোমাকে ছাড়া। তাহলে তোমাকে ছাড়া এর ইতালিয়ান কি হবে? সেন্সা দিতে। সেন্সা দিতে অর্থ তোমাকে ছাড়া। সেন্সা দিতে। ওকে, এখানে সেন্সা অর্থ ছাড়া আর দিতে অর্থ তোমাকে অর্থে ব্যবহৃত হবে। আমি আবার বলছি, সেন্সা দিতে অর্থ তোমাকে ছাড়া। এরপরে আসবে তার সাথে, মানে পুরুষদের ক্ষেত্রে তার সাথে, তার এখানে পুরুষ বোঝাচ্ছে, তাহলে তার সাথে এর ইতালিয়ান কি হবে? কোন লুই। কোন লুই অর্থ তার সাথে। কোন অর্থ সাথে, লুই অর্থ এখানে তার অর্থে ব্যবহৃত হবে, মানে লুই পুরুষ অর্থে ব্যবহৃত হচ্ছে কিন্তু। ওকে, এরপরে আসবে তাকে ছাড়া। তার সাথে দেখলাম, এবার তাকে ছাড়া দেখব। তাকে তাকে ছাড়া এর ইতালিয়ান কি হবে? সেন্সা দি লুই। সেন্সা দি লুই অর্থ তাকে ছাড়া। এখানে সেন্সা অর্থ কি? ছাড়া। আমরা একটু আগে এই ছাড়া কিন্তু সবসময় আসতেছে, একটা জিনিস খেয়াল করবেন, ছাড়া, সেন্সা অর্থ ছাড়া, আর তাকে এখানে দি লুই পুরুষদের ক্ষেত্রে, তাহলে সেন্সা দি লুই অর্থ তাকে ছাড়া, পুরুষদের ক্ষেত্রে বোঝাচ্ছে এখানে। এরপরে দেখব তার সাথে, একই জিনিস, তার সাথে একটু আগে আমরা কিন্তু তার সাথে দেখলাম, তাহলে তার সাথে ওটা পুরুষের ক্ষেত্রে ছিল, এবার স্ত্রীর ক্ষেত্রে। তাহলে তার সাথে স্ত্রীর ক্ষেত্রে কি হবে? কোন লেই। কোন লেই অর্থ তার সাথে, স্ত্রীদের ক্ষেত্রে।
কোন লেই, কোন অর্থ সাথে আর লেই অর্থ তার, মানে স্ত্রীদের ক্ষেত্রে লেই আর পুরুষদের ক্ষেত্রে লুই, আমরা এটা মনে রাখবো। তার দুটোই কিন্তু তার সাথে, তাহলে কোন লেই আর কোন লুই একই জিনিস, তার সাথে, একটা পুরুষদের ক্ষেত্রে একটা স্ত্রীদের ক্ষেত্রে। এরপরে আসবে তাকে ছাড়া। একটু আগেও আমরা দেখেছি তাকে ছাড়া, ওটা ছিল পুরুষদের ক্ষেত্রে, এবার হলো স্ত্রীদের ক্ষেত্রে। তাকে ছাড়া, ছাড়া এর ইতালিয়ান আমরা কি জানি? সেন্সা। দিলেই অর্থ তাকে, স্ত্রীদের ক্ষেত্রে, তাহলে সেন্সা অর্থ ছাড়া আর দিলেই অর্থ তাকে, তাহলে পুরোটা একসাথে কি হবে? সেন্সা দিলেই অর্থ তাকে ছাড়া, স্ত্রীদের ক্ষেত্রে বোঝাচ্ছে। এরপরে আসবে তাদের সাথে। তাদের সাথে এর ইতালিয়ান কি হবে? কোন লরো। কোন লরো অর্থ তাদের সাথে। কোন লরো, এখানে কোন অর্থ কি? সাথে, আর লরো অর্থ তাদের। একটা জিনিস খেয়াল করুন, সাথে কিন্তু আমাদের প্রত্যেকটা বাক্যেই ব্যবহৃত হচ্ছে, তাহলে সাথে এর ইতালিয়ান কি? কোন, আমরা কিন্তু এটা মনে রাখবো। তাহলে কোন লরো অর্থ তাদের সাথে, কোন অর্থ সাথে আর লরো তাদের। আপনাদের কাছে একটি অনুরোধ, যারা ভিডিওটিতে লাইক দিতে ভুলে গেছেন এখনই একটি লাইক দিয়ে আসুন আর কমেন্ট বক্সে জানিয়ে রাখুন আপনার ভিডিওটি কেমন লাগছে। এরপরে আসবে তাদের ছাড়া। তাদের ছাড়া এর ইতালিয়ান কি হবে? সেন্সা দি লরো। সেন্সা দি লরো অর্থ তাদের ছাড়া। এখানে সেন্সা অর্থ ছাড়া আর দি লরো অর্থ তাদের, তাহলে সেন্সা দি লরো অর্থ তাদের ছাড়া। আমরা এইভাবে গুছানো আকারে ভিডিওগুলো দেখছি বা শিখছি, তাহলে কিন্তু সহজেই আমাদের মনে থাকবে। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগছে। এরপরে আসবে আমার সাথে এসো। আমার সাথে এসো এর ইতালিয়ান কি হবে? ভিয়েনি কোন মে। ভিয়েনি কোন মে অর্থ আমার সাথে এসো। তাহলে এখানে ভিয়েনি অর্থ কি? এসো, কোন অর্থ সাথে আর মে অর্থ আমার। তাহলে পুরোটা একসাথে আমরা কি বলতে পারি? ভিয়েনি কোন মে, আমার সাথে এসো। আমি স্লোলি বলছি, ভিয়েনি কোন মে অর্থ আমার সাথে এসো। এরপরে আসবে আমাকে ছাড়াই যাও। আমাকে ছাড়াই যাও, ঠিক আছে? তাহলে এর ইতালিয়ান কি হবে? Vai senza di me. Vai senza di me অর্থ আমাকে ছাড়াই যাও। এখানে ভাই অর্থ যাও আর সেন্সা দি মে অর্থ আমাকে ছাড়া। তাহলে সেন্সা অর্থ ছাড়া আর দি মে অর্থ আমাকে, তাহলে পুরোটা একসাথে আসলে কি দাঁড়ায়? ভাই সেন্সা দি মে অর্থ আমাকে ছাড়াই যাও বা আমাকে ছাড়া যাও, আমরা যে যেভাবেই বলি। ওকে, ভাই অর্থ যাও, সেন্সা অর্থ ছাড়া, দি মে অর্থ আমাকে। এরপরে আসবে আমার বন্ধু।
আমার বন্ধু এর ইতালিয়ান কি হবে? Il mio amico। Il mio amico অর্থ আমার বন্ধু। যদি আমি ছেলে হই তাহলে বলবো কি? Il mio amico অর্থ আমার বন্ধু। আর যদি মেয়ে হই তাহলে কি বলবো? বলবো la mia amica। La mia amica অর্থ আমার বন্ধু। এখানে আমি যদি ছেলে হই একটা বলবো, আর যদি মেয়ে হই তাহলে আরেকটা বলবো। ওকে, তাহলে il mio amico আমার বন্ধু যদি আমি ছেলে হই, আর la mia amica বলবো যদি আমি মেয়ে হই। এরপরে আসবে আমার বাড়ি। আমার বাড়ি, আমার ইতালিয়ান কি হবে? লামিয়া আর বাড়ি কাজা। তাহলে পুরোটা একসাথে কি হবে? লা মিয়া কাজা অর্থ আমার বাড়ি। আমার বাড়ি এর পুরোটা ইতালিয়ান আমরা একসাথে বলবো লা মিয়া কাজা। লা মিয়া কাজা। এখানে আমার যে ওয়ার্ডটা আছে এটার ইতালিয়ানটা আমাদের সবসময় ব্যবহার হবে এখন, ঠিক আছে? লা মিয়া কাজা অর্থ আমার বাড়ি, লামিয়া আমার, এটা আমরা মনে রাখবো। আর কাজা হলো বাড়ি। এরপরে আসবে আমার গাড়ি। একটু আগে বললাম আমার বাড়ি, এবার বলবো আমার গাড়ি। তাহলে আমার এর ইতালিয়ান একটু আগে আমরা জেনেছি লামিয়া। ওকে, লামিয়া অর্থ আমার। এখানে গাড়ি এর ইতালিয়ান কি হবে? মাক্কিনা। মাক্কিনা অর্থ গাড়ি। তাহলে পুরোটা একসাথে কি দাঁড়ায়? লা মিয়া মাক্কিনা অর্থ আমার গাড়ি। লামিয়া আমার, মাক্কিনা অর্থ গাড়ি। লামিয়া মাক্কিনা আমার গাড়ি। আপনারা যারা এখনো ভিডিওটিতে লাইক দিয়ে আসেননি, এখনই একটি লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। এরপরে আসবে আমার কাজ অথবা চাকরি। আমার কাজ অথবা চাকরি এর ইতালিয়ান কি হবে? Il mio lavoro। Il mio lavoro অর্থ আমার কাজ অথবা চাকরি। এখানে ইল মিও অর্থ আমার, আর লাভোরো অর্থ কাজ অথবা চাকরি। ইল মিও লাভোরো আমার কাজ অথবা চাকরি। এরপরে আসবে আমার শহর। আমার শহর এর ইতালিয়ান কি হবে? লা মিয়া চিত্তা। লা মিয়া চিত্তা অর্থ আমার শহর। এখানে লামিয়া অর্থ আমার আর চিত্তা অর্থ শহর। লা মিয়া চিত্তা আমার শহর। আমরা এভাবে মনে রাখবো। ভেঙে ভেঙে আমি কিন্তু প্রত্যেকটা শব্দ অর্থ সহ বলছি যেন আপনাদের অনেক বুঝতে সুবিধা হয়। তাহলে লামিয়া অর্থ আমার, চিত্তা অর্থ শহর। লামিয়া চিত্তা আমার শহর। এরপরে আসবে আমার স্কুল। আমার স্কুল এর ইতালিয়ান কি হবে? লামিয়া স্কোয়ালা। লামিয়া স্কোয়ালা অর্থ আমার স্কুল। এখানে লামিয়া অর্থ আমার আর স্কোয়ালা অর্থ স্কুল। তাহলে লামিয়া স্কোয়ালা অর্থ আমার স্কুল। আমরা কিন্তু এভাবে মনে রাখবো, লামিয়া স্কোয়ালা আমার স্কুল।
তো আমরা কিন্তু দেখতে দেখতে আমাদের ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। এখনো পর্যন্ত যারা ভিডিওটিতে লাইক দিয়ে আসেননি একটি লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এরপরে আসবে আমার বই। আমার বই এর ইতালিয়ান ইল মিও লিব্রো। ইল মিও লিব্রো অর্থ আমার বই। এখানে ইল মিও অর্থ আমার আর লিব্রো অর্থ বই। ইল মিও লিব্রো আমার বই। ইল মিও আমার, এই প্রত্যেকটা বাক্যে কিন্তু আমার ইল মিওটা ব্যবহার হয়েছে। ইল মিও অর্থ আমার আর লিব্রো অর্থ বই। তো এই ছিল আজকে আমাদের সহজ পদ্ধতিতে ইতালিয়ান ভাষা শিক্ষার ভিডিও। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।